আলাইকুম, welcome to my another blog video. কেমন আছেন সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আরেকটা বিষয় নিয়ে কথা বলতে আসছি। অন্তর্বর্তী সরকারের কাছে জোরালো একটি আবেদন যে আমাদের প্রবাসী ভাইদের রেমিটেন্সে আমাদের বাংলাদেশ অর্থনীতি সচল থাকে। তাই আমাদের প্রবাসী ভাইদের জন্য এই প্রবাসী কল্যাণ যেই লোনটা, এই লোনটা যাতে 100% সঠিক হয়, যাতে মানুষ ভোগান্তি না হয়, না ই করে, দৌড়াদৌড়ি না করা লাগে, এটার দিকে একটু লক্ষ্য দেন। আমাদের বাংলাদেশি ভাইয়েরা যত প্রবাসে যাবে তত বাংলাদেশের রেমিটেন্স বাড়বে। অনেক ভাইয়েরা আছে প্রবাসে যাওয়ার জন্য খুব ই করে ইচ্ছা, কিন্তু দেখা গেছে তার অর্থ নাই, টাকা নাই, এই জন্য সে যাইতে পারতেছে না। তো অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এটাই অনুরোধ যে এই ব্যাংক লোনটা অন্তত প্রবাসীদের জন্য সহজ করে দেন, যাতে তাদের না দৌড়াদৌড়ি করা লাগে, না ভোগান্তি পোয়ান লাগে। হ্যাঁ, কারণ এটা এর আগেও বলা হয়েছিল, আগের স্বৈরাচার থাকতে বলা হয়েছিল যে এটা প্রবাসী ব্যাংক, প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন পাবে এই সেই, কিন্তু এই লোনটা পায় নাই। অনেক দৌড়ঝাঁপ করা লাগছে, এখানে ঘুষ ওখানে ঘুষ। হ্যাঁ, তো এরকম আমাদের অনেক ভাইয়েরা আছে বিদেশে যাইতে চায়, কিন্তু অনেকের আর্থিক সমস্যার কারণে যাইতে পারে না। তো আপনি এই কাজটা খুব দ্রুত করেন, তাহলে দেখা গেছে আমাদের যত ভাই প্রবাসে যাবে আমাদের বাংলাদেশের রেমিটেন্স তত বাড়বে, আমাদের দেশের উপকার হবে। তো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।